আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি সংবাদপত্রে প্রতিবেদন তোমাদের সাথে আলোচনা করব। এই প্রতিবেদনটি নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। মায়ানমারে ভূমিকম্প দু হাজার পঁচিশ বিষয়ে পাঁচশো শব্দে একটি প্রতিবেদন রচনা। মায়ানমারে ভূমিকম্প দু হাজার পঁচিশ, নিজস্ব সংবাদদাতা, নেপাইত, এপ্রিল এক দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে মায়ানমারে একটি শক্তিশালী ভূমিকম্পের ঘটনা ঘটেছে, যা দেশটির বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষতি সৃষ্টি করেছে। এ ভূমিকম্পটির প্রাথমিক মাত্রা ছিল সাত দশমিক আট রিক্টার স্কেলে এবং এটি দেশটির উত্তর পূর্বাঞ্চলের একটি গ্রামীণ অঞ্চলে কেন্দ্রস্থল ছিল। ভূমিকম্পটির পরপরই বিভিন্ন শহর ও গ্রামে ভয়াবহ ক্ষয়ক্ষতির সংবাদ আসে। এর ফলে হাজার হাজার মানুষের জীবন বিপন্ন হয়েছে এবং বহু ঘরবাড়ি, সড়ক, সেতু ও অন্যান্য অবকাঠামো ভেঙে পড়েছে। মায়ানমারের ভূতাত্ত্বিক অবস্থান বিশেষভাবে সক্রিয়, যেখানে ভারতীয় এবং ইউরেশীয় প্লেটের সীমান্ত রয়েছে। এই অঞ্চলের ভূমিকম্পের প্রভাব কখনো কখনো অত্যন্ত বিপজ্জনক হতে পারে এবং দু হাজার পঁচিশ সালের এই ভূমিকম্প তেমনই একটি উদাহরণ। মায়ানমারের বেশ কিছু প্রধান শহর যেমন ইয়াঙ্গুন, ম্যান্ডালয় ও নেপিডো ভূমিকম্পের কম্পন অনুভব করেছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর পূর্ব অঞ্চলের কিছু প্রত্যন্ত এলাকা, বিশেষ করে মেঘালয়ের সীমান্তবর্তী এলাকায়, যেখানে রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, উদ্ধার তৎপরতা কঠিন হয়ে পড়েছে। ভূমিকম্পটির পরপরই মায়ানমার সরকারের উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম শুরু করে। জরুরি উদ্ধারকারী দলগুলো, ন্যাশনাল ড্রাগন ফোর্স এবং স্থানীয় স্বেচ্ছাসেবীরা তৎক্ষণাৎ কাজ শুরু করে। তবে এলাকাগুলোর দূরত্ব ও দুর্গমতা উদ্ধার কার্যক্রমে দেরি সৃষ্টি করেছে। তাছাড়া বিদ্যুৎ ও জল সরবরাহ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। পরিস্থিতি মোকাবিলা করতে আন্তর্জাতিক সাহায্য প্রাপ্তির জন্য মায়ানমার সরকারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। ভূমিকম্পে বহু মানুষের মৃত্যু ও আহত হওয়ার খবর এসেছে, তবে হতাহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত হয়নি, কারণ অনেক দূরবর্তী গ্রামে উদ্ধার কার্যক্রম চলছে। ইউনাইটেড নেশনস এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো মানবিক সহায়তার জন্য এগিয়ে এসেছে। এর মধ্যে ত্রাণ সামগ্রী, চিকিৎসা সেবা এবং আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হয়েছে।
মায়ানমারের এই ভূমিকম্পের পর বিভিন্ন সরি বিশ্বের বিভিন্ন দেশ এই বিপর্যয়ের মোকাবেলায় সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। ভূমিকম্প পরবর্তী পুনর্গঠন এবং পুনর্বাসন কার্যক্রম অনেক দীর্ঘ সময় নেবে। এছাড়া ভবিষ্যতে এ ধরনের বিপর্যয়ের প্রভাব মোকাবেলা করতে মায়ানমার সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে উন্নত প্রস্তুতির প্রয়োজনীয়তা আরও তীব্রভাবে সামনে এসেছে। ভূমিকম্পের পরপরই মায়ানমারের জনগণের সহানুভূতি এবং সাহায্য প্রাপ্তির জন্য একে অপরের প্রতি ঐক্যবদ্ধ থাকার দৃঢ়তা দেশের মধ্যে একে অপরকে শক্তি দিয়েছে। তবে এখনও বহু পরিবার তাদের প্রিয়জনকে হারিয়ে শোকাহত এবং বিভিন্ন আশ্রয় শিবিরে অসংখ্য মানুষ অস্থায়ীভাবে বসবাস করছে। এই বিপর্যয় মায়ানমারের জন্য এক বড় চ্যালেঞ্জ হলেও এর থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের জন্য আরও শক্তিশালী প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন।